সোশ্যাল মিডিয়া
এবারের ডাকসু নির্বাচনে
OBC Television News Time.
Front of square, slap that. 12 of the over. Bangladesh getting closer and closer. 157 for 3.
শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের রোমাঞ্চকর জয়। দাসুন শানাকার ঝড়ো ফিফটিকে শ্রীলঙ্কা মাঝারি মানের পুঁজি গড়েছিল। এক বল হাতে রেখেই জয় পায় লিটনের দল। দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়াম এশিয়া কাপে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়েছে বাংলাদেশ।
OBC Television News Time.
রবিবার রাত 1টা 40 মিনিটে জাতিসংঘের 80তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার রাতেই তার পৌঁছানোর কথা রয়েছে। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন 26 সেপ্টেম্বর।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মুহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির অন্যদের সঙ্গে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হচ্ছেন।
OBC Television News Time.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। আজ শনিবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে জামায়াত আমির শফিকুর রহমান এসব কথা বলেন।
OBC Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।